সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বৃষ্টির মধ্যে পদ্মার তাজা তাজা মাছ ধরে মৈনটঘাট মাছের আড়তে নিয়ে আসছে। এই মাছগুলো পদ্মার পাড় থেকে আড়তে এখন নিয়ে যাওয়া হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনটঘাট মাছের আড়তে বৃষ্টি আচ্ছন্ন অবস্থায় কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার তাজা তাজা মাছ। দেখতে পাচ্ছেন কি অবস্থা মৈনটঘাটের। পদ্মার তাজা মাছগুলো আসার সাথে সাথেই এক মুহূর্তেই বিক্রি হয়ে যায়। চলেন আমরা একটু আড়তে যাই, দেখার চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে। আজকে বড় বড় মাছ একটু কম, তবে ছোট মাছ মোটামুটি ভালোই আসছে।
ওই দুটো একটা মোটা মোরা পুয়াটা খাবেন নাকি নেবেন?
কার এটা?
ওই দুটো এক পালি দিয়ে দেন।
হ্যাঁ আয় আর কন এই আর গেল রে পড়াই রে।
দুই হাজার
দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, এই আট দে, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, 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 আকাশ আইডে সুযোগ করে বলতে আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশ, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
পঁচিশশো পঁচিশশো বিয়া শাদি খাই হ্যাঁ সাতাশশো আপনার গাড়ি এরকম মাছ হয়নি। এই নাম মানা আড়াইশো দশ টাকা কিন্তু সাতাশশো কেজি আড়াইশো কেজি
সাতাশশো লিখেছে,
সাতাশশো আমরা বেড়া জিয়ন্ত বেড়া করে সামনে না মেম্বার সাতাশশো কইছে, সাতাশশো জিয়ন্ত বেড়া করলে না ওই সাতাশশো
আড়াইশো টাকা, সাতাশশো উনি করলা, আর আল্লাহ রে, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো সরা।
দিনে সকালবেলা
বাজার একটা ছাতি আছে আমার কথা কও, সাইদের দোকানে, সাইদের কাছে, সাইদ মোল্লা।
ভাই আমার তো টেকা নাই, বাকি নাই
হারিটা কর। কত কত
এটা নিয়ে কোনো বেড়া কি করবো, এটা রাখবো না, ভালো কথা কোন মাছ ধরছে বেড়া
কত কান আল্লাহ কও কিছু দেও। এই এই বাচ্চা বুঝছে পারা কাম হয় দোন ওই দোনটা হলো উড়াইলে। আর কত কান?
আঠারোশো
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো।
তাহলে হ্যাঁ হ্যাঁ
পনেরো।
তিন হাজার
এই হাসলে গেল, হাসলে গেল ভাইকের। এই ব্যাগের হাসলে গেল, ব্যাগের হাসলে গেল ভাইকের। আরে বাইলা বলে বুঝায়, ওই মাছটা দেখা যায় না, ওই জায়গার মধ্যে মাছটা দেখা গেছে তখন। আপনারা আপনারা বেশি বোঝেন মেয়ে। এর মাছ করে মাছ আমরা জানি না।
টাকা চাই না যে
এর দেখা যায়, দেখা না, মাছ দিতেছে, অনেক মাছ আছে, বাইলা বলে বুঝাই।
তুই সারা বারাবারে মাল বেশি মাছ ধরি করে।
এলন মেয়ে নাকি তিন হাজার টাকার মাছ নেই।
তিন হাজার
ওই বড় রে বড় রে বড় রে কর।
আঠাশ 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 দুইটা মাছ দে মারে, একটা মাছ দে। আঠাশ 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 দে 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 আঠাশ ন।
পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার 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 টাকা কত? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, বেড়া ছয় হাজার, তুমি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই মোর পরানের, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা পরানের, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা পরান হরা।
ছয় হাজার পাঁচশো দে, ছয় হাজার পাঁচশো দে তুই। চাচা শহর এটা হিসাবে লাইট দিলাম আপনারে।
কত টাকা? কত চাও? কত চাও? কত চাও? ছয় হাজার পাঁচশো আপনার কারণে ওনারা আগে কইছে। হে কইলে বলি মুখ দিয়ে খালি কইলে পরে তুলতে পারবো না। এর এক কইছে আগে তো কইলাম আমি। আপনার সাত হাজার কইবা করলেন না তো। ছয় হাজার পাঁচশো নিছে। কত চাও? কত চাও? আর আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারো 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 টাকা হরা।
যান বাইশ টাকা যান।
পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, এটা এটা পাকা বারোশো, বাইর বাইর, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারো গেরা, পাকা বারোশো গেরা, পাকা বারোশো, পাকা বারোশো গেরা, পাকা বারোশো, পাকা বারোশো গেরা, পাকা বারোশো টাকা, কত? পাকা বারো গেরা, বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো
কি নিয়েছেন?
কাকা
বল মাছ নিয়েছেন?
দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। কালীবালি একদিন রাখেন, খামা খামা আমার উপরে সাহেব ছেড়ে দিলে কালীবালি সব। দুই হাজার একটা, দুই হাজার, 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 দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার, দুই হাজার কেরা আছে, দুই হাজার, দুই হাজার কেরা আছে কোন?
ঘাওড়া ঘাওড়া এই মোবাইলে দেখেন।
দুই হাজার একটা, দুই হাজার কেরা আছে কোন? দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার, দুই হাজার কেরা। কত হয়েছেন? কত হয়েছেন? কত কোন? হ্যাঁ, সতেরোশো ডবল পঞ্চাশ, আঠারোশো ডবল পঞ্চাশ, উনিশশো, উনিশশো কেরা, উনিশশো, তিনজন, উনিশশো, উনিশশো তিনজন, ডাক ভাঙেন সবাই, উনিশশো তিনজন, উনিশশো তিনজন ডাক ভাঙেন। ও ভাই টাইম না ভাই, আপনার আগে আছে। উনিশশো তিনজন, দুই হাজার, দুই হাজার নিছেন, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল। এই বেটা বাবা, মাত্র সুদা বেটা উনিশশো পঞ্চাশ টাকা বেলাচ্ছে না, একুশশো টাকা দেন, আরে দেন একুশশো ধরেন ভাই, ভাই একুশশো টাকা লাও।
মাথা গরম।
কত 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 কম কবি? আর কত হচ্ছে? এটা গাড়ি, এটা গাড়ি, কাকার। আর কত হচ্ছে? পাকা পনেরো, পনেরো। পাকা ষোলো টাকা, পাকা সতেরো।